Hello friends, Suman flavour and এসেন্সে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছের ঝাল কিভাবে বানানো যায় আজ আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নিই আমি কিভাবে বানাই lemon mustard pomfret fish curry. Let's get started.
Lemon mustard pomfret মাছ বানানোর জন্য আমি এখানে প্রথমেই দুটি মাঝারি সাইজের পমফ্রেট মাছ নিয়েছি। মাছটিকে ভালো করে কেটে ধুয়ে আমি জল ছড়িয়ে রেখেছিলাম। মাছের গায়ে আমি কারি কাট করে রেখেছিলাম। এখন আমি মাছের গায়ে হলুদের জন্য প্রথমেই দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1/4 চামচ লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এই লঙ্কা গুঁড়ো, লবণ ও হলুদটাকে মাছের সারা গায়ে ভালো করে মাখিয়ে অন্তত 10 থেকে 15 মিনিটের জন্য ম্যারিনেট হতে দেবো। ম্যারিনেশনটা একটু স্মুথ হওয়ার জন্য সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। অন্যদিকে মাছের গ্রেভি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি 1 চামচ কালো সর্ষে, নিয়ে নিচ্ছি সমপরিমাণে অর্থাৎ আরও 1 চামচ সাদা সর্ষে, সাথে নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্তদানা, এর সাথে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি কুচো করা আদা, সাথে দিচ্ছি 6-7টা রসুনের কোয়া, এর সাথে দিয়ে দেবো দুটি শুকনো লঙ্কা, সাথে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, হাফ চামচ লবণ মিশিয়ে নেব। এরপর সামান্য জল মিশিয়ে মশলাটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো।
10 মিনিট পর সমস্ত মশলাটাকে মিক্সার গ্রাইন্ডারে বেটে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। গ্যাসের চুলা জ্বালিয়ে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলি এক এক করে ভেজে নেব। মাছের একটা দিক ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছটাকে পাল্টে উল্টো দিকটাও ভালো করে ভেজে নেব। এখন আমার মাছটা পারফেক্টলি ভাজানো হয়ে গেছে, তাই আমি মাছগুলোকে কড়া থেকে তুলে একটি অন্য পাত্রে রেখে দিচ্ছি। এখন আমি ওই একই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে 10 সেকেন্ডের মতো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো বাটা মশলা। মশলার বাটি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু লবণটা এর আগেও আমরা মশলা বাটার সময় ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি আধখানা টমেটো কুচো।
মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনি আপনারা না চাইলে নাও দিতে পারেন। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি এই অবস্থায় দিয়ে দেবো 1 কাপ গরম জল। ঝোলটা ফুটে আসলে এখন আমি মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে ছেড়ে দেবো। মাছটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেবো অন্তত 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমাদের আজকের রেসিপি লেমন মাস্টার্ড পমফ্রেট একেবারেই প্রস্তুত। সবশেষে মাছের মধ্যে দিয়ে দেবো আমরা অর্ধেকটা পাতিলেবুর রস, দিয়ে দেবো 3 চামচ আন্দাজে ফ্রেশ ক্রিম। সমস্ত মশলাটাকে নেড়েচেড়ে ফ্রেশ ক্রিম দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। আজকের রেসিপি লেমন মাস্টার্ড পমফ্রেট পরিবেশনের জন্য একেবারেই প্রস্তুত। এখন আমরা প্লেটিং করে নেব।
আমার আজকের রেসিপি লেমন মাস্টার্ড পমফ্রেট যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আশা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে করে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলি অনায়াসেই আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শেয়ার করে আপনাদের পরিচিত বন্ধুবান্ধবদের সঙ্গেও তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা আপনাদের বাড়িতে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের আশায় রইলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো খাবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট এপিসোডে আবার একটা নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.